आपको हिंदी मालूम है तो कोई बात नहीं, हिंदी में बात कर सकते हो, हिंदी में मैसेज करो। এখন আমাদের পুকুরে হচ্ছে মাছটা ধুইতে আমি যাব। তো আজকে কিন্তু এই বড় মাছটাকে নিলাম। অলরেডি মাছটা আমি কোটা এই যে শুরু করে দিছি, আর এক ফোনে আমার ভিডিও চলছে, তো সবাই আমার সাথেই থাকেন। আর যারা যারা আমার ফেসবুকে যেতে চান অবশ্যই আমার ফেসবুকে যাবেন। এরকমের অনেক বড় বড়, এর চেয়ে বড় বড় এই রকমের বড় বড় মাছও আমি করছি আমার ফেসবুকে। সবাই ওখানে যাবেন আমার ফেসবুক পেজে। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে RS Fishing Zone। আর যারা যারা এই মুহূর্তে আমার লাইভে আছেন সবাই কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হায় রে, অনেক পরিমাণে বাতাস হইতেছে, ধোয়া অনেক। ধন্যবাদ সবাইকে যারা যারা লাইক দিচ্ছেন। আমি মাছের হচ্ছে কাঁটাগুলো ছাড়াই নিতেছি। আল্লাহ রে, এত চাপাইছে কেটা? আল্লাহ।
চুল ওড়ে।
আপনাদের কার কার মাছ দেয়, মাছ কোটা ভালো লাগে? কি করছো? মাছ করছি। ছাই না নিলে চলে বলেন, মাছ করতে তো ছাইয়ের প্রয়োজন। Thank you like করার জন্য। কে কে সাবস্ক্রাইব করছেন তারা কমেন্ট করেন। কোথায় থেকে লাইভটা করছেন আপু? বরিশাল থেকে। যারা যারা বরিশালের প্রিয় মাছ খেতে চান চলে আসবেন সবাই। আর লাইভটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাতে। আর সবাই একটা একটা করে লাইক দেন যারা যারা আছেন। কমেন্ট করে জানান কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। আমি চেষ্টা করবো সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ইন্ডিয়া, ধন্যবাদ ইন্ডিয়া থেকে অমিত ভাইয়া আমার ভিডিওটা দেখার জন্য, আমার লাইভটা চলতেছে, আমার লাইভটা দেখার জন্য। অমিত ভাইয়া অবশ্যই ডাবল টাচ করে আমাকে একটা লাইক দিয়ে দিবেন। রাজ রয় ভাইয়া কেমন আছেন? आपको हिंदी मालूम है तो कोई बात नहीं, हिंदी में बात कर सकते हो, हिंदी में मैसेज करो।
मुझे भी हिंदी थोड़ा मालूम है। इंडिया से जो भाई बहन मेरे लाइफ में आया वो उसको बोलती हूँ मैं, मेरे लाइफ में एक लाइक करो और सब्सक्राइब कर दो। मुझे ज़्यादा हिंदी नहीं आती, थोड़ा आती तो थोड़ा सा बात कर सकती हूँ। এই যে बस और नहीं छोटा करूंगी। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি। আয়াত, আপনি কেমন আছেন? ভালো আছেন? শেষ আমার মাছটা কোটা শেষ। আমার মাছটা কয় পিস হইলো আপনাদেরকে দেখাই। এই যে বড় করে এই এক পিস, দুই পিস হয়েছে, এই মাথা আর এই বড় করে একটা লেজ হয়ে গেছে 4 পিস। একটা মাছকে আমি 4 পিস করে ফেললাম। লাইভটা সবাই দেখছেন, সবাইকে অনেক ধন্যবাদ। এখন আমাদের পুকুরে হচ্ছে মাছটা ধুইতে আমি যাব।